সামনে দেখো তিনটে রথ রাখা, আর আমরা এখন চলে এসেছি গুন্ডিচা মন্দির, মানে হচ্ছে মাসির বাড়ি। আর ভিড়টা শুধু দেখো কিরকম ভিড়,
প্রচুর লাইন, প্রচুর ভয়ঙ্কর লাইন। আজ শনিবার, এখন বাজে হচ্ছে ঠিক এখন বাজে চারটে ষোলো, আর এখন এই অবস্থা। সামনেই রয়েছে জগন্নাথ সুভদ্রা বলরামের রথ। অনেক দিনের ইচ্ছে ছিল সত্যি কথা বলতে এই রথ দেখার, কিন্তু রথটা দেখতে পারিনি। আজই সৌভাগ্য হয়েছে, জগন্নাথ দেব টেনে এনেছে, সেই জন্যই আসতে পেরেছি। হ্যাঁ, প্রচুর লাইন, লক্ষ লক্ষ মানুষ এসছে পুজো দিতে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে।
রথের নামগুলো বল, ভুলে গেছি। কি লজ্জা দিন আপনার। আরে পরে লিপসিং দিয়ে দিবি। দেখো আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। আজ কিন্তু শনিবার আমরা এসেছিলাম, ওই হচ্ছে গুন্ডিচা মন্দির, এই যে এইটা অনেক কিন্তু ঘুরে ঘুরে আমাদের ঢুকতে হয়েছে। আর আমার অবস্থা তো বেহাল হতে হতে বেঁচে গেছে শুধুমাত্র রুমার জন্য, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর পান্ডা, আমরা যে পান্ডাটাকে নিয়েছিলাম তাকে তোমার তাদের তার সাথে তোমাদের শেয়ার করতে পারলাম না তাড়াহুড়ো চক্করে। আমার তো মনে হচ্ছে ওনাকে মানে কি বলবো, আসলে ওনাকেই নিয়ে যাওয়া উচিত। শুধু হ্যাঁ টাকাটা একটু রেডি রাখতে হবে, এইটুকুই ব্যাপার। উনি খুব ভালোভাবে ভেতর ভেতর দিয়ে নিয়ে চলে গেছিলো আমাদেরকে, নাহলে পুরো অবস্থা খারাপ ছিল। প্রচুর ভিড়, এখনও আরও ভিড় হচ্ছে ভেতরে তো যা তার। জগন্নাথ দেবকে আমরা খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি। আর এখানেও দেখো তিনটে রথ রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর, আর নন্দীঘোষ, দর্পদলন আর তালধ্বজ। একটা দোকান দেখো, এই দেখো এবার এগুলো নতুন দেখলাম রথের মধ্যে জগন্নাথ ঠাকুর। এই দেখো হোটেলের ছাদ, এখানে জামা কাপড় মেলেছিলাম।
এই দেখো, এগুলো সব এক একটা করে রুম। কি বলছিস?
আমরা এখন যাচ্ছি পুরীর বিচে, ওখানে কি আরেকটা ব্লগ হবে, সেই ব্লগটার মধ্যে থাকবে সমস্ত দাম, পুরীতে যা যা পাওয়া যায়।
আজকে হবে না, ওটা কালকে হবে।
কেন
আজ এত রাত হয়ে গেছে।
কি কটা বাজে দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো
চল, দেখো এখানে কত রুম। কোনটা খুলবো সেটা বলো।
এটা কত বললে? সাড়ে পাঁচশো।
এটা
সাড়ে পাঁচশো
এটা খুলে দেখাচ্ছি। খড়িটাই খড়িটাই
বল, প্যান্ট জামা ইনক্লুডেড।
এই যে এটা প্যান্ট, এটা ওড়না।
এগুলো সব সাড়ে পাঁচশো না?
হ্যাঁ
এইটা পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, পিস পিস, এই
প্যান্ট ওড়না সব সেট।
এই যে পিস। এনে
কোনগুলো?
রবরটা এই গডরেজ তলে আছে,
এই দেখ তো ওপরেগুলো কি আছে, ওই যে আলমারির তলায়, গোদরেজের আলমারি
দেখাই।
হ্যাঁ, কত করে গুলো?
দেখ। এই পাখাগুলো বলছে দেড়শো গুলো, দেড়শো করে।
এইগুলো পাঁচশো টাকা।
আর ওই যে এই ছোটোটা
একই একই রেট,
একই,
একই রে,
খালি ডিজাইনটা আলাদা।
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো, মানে এই সাইজটা তাই তো, ওই বড়টা
দেখো এটা পাঁচশো, এটা নিয়ে ছশো, এটা ছশো।
হ্যাঁ
এটা ছশো টাকা আর এটা পাঁচশো, মানে ডিফারেন্সটা দেখে বুঝতে পারছো?
হ্যাঁ,
কারিগর দুটো না একটা কারিগর।
এটা পুরো কাঠের।
হ্যাঁ, এটা অয়েল পেন্ট আছে, উইথ ফেব্রিক আছে। ইয়ে অয়েল পেন্ট
জগন্নাথ দেব নেবে।
এটা দুশো আশি টাকা।
এটা
এটা যেহেতু অয়েল কালার সেজন্য দুশো আশি টাকা। আর এটা ফেব্রিক, হ্যাঁ এটা ফেব্রিক কালার, সেজন্য দুশো কুড়ি টাকা।
এই জিনিস দেখো, সেই জিনিস দেখো।
এই দেখ, কালারের কোনো ব্যাপার নেই, আমি নিজেই কালার আবার করে নিতে
তিনটে সেট তো,
দেখো তো, এই
পারবো।
তিনটে সেট তো।
কাঠের উপরে, কাঠের উপরে পেপার মারানো, ইয়ে কাঠের পুরো বডিটা কাঠ, প্রাইমার দেওয়া আছে।
হ্যাঁ, তিনটে সেট। ও আচ্ছা আচ্ছা, ওই জন্য আকার একটু এদিক ওদিক হয়ে যায়।
ঠিক আছে, এই জল ফল পড়লে কিছু বার হয়ে গেছে, কিছু গ্যারান্টি, কিন্তু এই জিনিসটা ভালো।
কোথায়?
মানে মেন যে প্রাচীন জগন্নাথটা এরকমই হয়। এগুলো কত বলছো? কত?
এগুলো কত করে? দুশো চল্লিশ।
আর এর থেকে ছোটগুলো?
ছোট নেই, এটাই।
হ্যাঁ।
এটাই ছোট। কোনটা নিবি বল?